যারা অতি দ্রুত নির্বাচন চায় তারা ভোট সেন্টারগুলো নিয়ন্ত্রণের জন্য মাস্তানদেরকে তারা সংগঠিত করছে। এখন তারা চাঁদাবাজি করে অর্থ সংগ্রহ করছে আর নির্বাচনের দিন তারা ভোট সেন্টার দখল করবে। ফেসিবাদ বিরোধী আন্দোলনে যারা রাজপথে ছিল ভূমিকা পালন করেছে, যারা গত পনেরো বছর জুলুম নির্যাতনের শিকার হয়েছে, তাদের মধ্য থেকেই কোনো রাজনৈতিক শক্তি ক্ষমতায় যাবে, এটাও পরিষ্কার। এদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের জনগণের মধ্যে দুটো শক্তিকে নিয়ে আলোচনা হচ্ছে। একটি শক্তি বিগত দিনে কয়েকবার ক্ষমতায় ছিল, আর একটি শক্তি হলো বাংলাদেশে ইসলামপন্থী শক্তি। আমি যারা বিগত দিনে, আমি নাম বলতে চাই না, বিগত দিনে যারা তিন চারবার ক্ষমতায় ছিল, এখনো যারা মনে করছে ক্ষমতায় চলে গেছে, এদের প্রতি আমি বিনীতভাবে বলতে চাই, জনগণ মনে করে, আমরা মনে করি আপনারা অতীত থেকে শিক্ষা গ্রহণ করেন নাই, আপনাদের অতীত চরিত্র পরিবর্তন হয় নাই, আপনারা সংশোধন হন নাই। আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা সংশোধন হয়ে যান। আমরা ইতিহাসের একটি জঘন্যতম জালিম শক্তিকে উৎখাত করেছি। এখন আমাদের প্রয়োজন বাংলাদেশটাকে আমাদের যুব শক্তি, আমাদের তরুণ শক্তি এবং আমাদের শান্তিকামী গণমানুষের আকাঙ্ক্ষার আলোকে বাংলাদেশটাকে নতুনভাবে বিনির্মাণ করা। নতুনভাবে বিনির্মাণ করতে হলে আমাদেরকে গোটা জাতিকে, যারা দেশপ্রেমিক, যারা শান্তিকামী, তাদের সবাইকে ভূমিকা পালন করতে হবে। আমরা একটি প্রবণতা লক্ষ্য করেছি, জুলাই বিপ্লবে দুটি পক্ষ শুধু ছিল, একটি ছিল ফেসিবাদী আওয়ামী লীগের পক্ষে আর গোটা দেশ ছিল তাদের বিপক্ষে। কিন্তু পাঁচ আগস্টের পরে ক্ষমতায় কে যাবে এ নিয়ে বিভিন্ন রকম মেরুকরণ হচ্ছে এবং জাতির মধ্যে, রাজনৈতিক সংগঠনগুলোর মধ্যে আমরা বিভিন্ন রকম বিভক্তি দেখতে পাচ্ছি। আমরা পরিষ্কার বলতে চাই, ক্ষমতায় কে যাবে এটা নির্বাচনে জনগণ নির্ধারণ করবে। তবে এটা পরিষ্কার, ফেসিবাদী আওয়ামী লীগ আর ফিরে আসবে না, তাদের সহযোগীরাও আর আসবে না। অতএব ফেসিবাদ বিরোধী আন্দোলনে যারা রাজপথে ছিল, ভূমিকা পালন করেছে, যারা গত পনেরো বছর জুলুম নির্যাতনের শিকার হয়েছে, তাদের মধ্য থেকেই কোনো রাজনৈতিক শক্তি ক্ষমতায় যাবে, এটাও পরিষ্কার। এদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের জনগণের মধ্যে দুটো শক্তিকে নিয়ে আলোচনা হচ্ছে। একটি শক্তি বিগত দিনে কয়েকবার ক্ষমতায় ছিল, আর একটি শক্তি হলো বাংলাদেশে ইসলামপন্থী শক্তি। আমি যারা বিগত দিনে, আমি নাম বলতে চাই না, বিগত দিনে যারা তিন চারবার ক্ষমতায় ছিল, এখনো যারা মনে করছে ক্ষমতায় চলে গেছে, এদের প্রতি আমি বিনীতভাবে বলতে চাই, জনগণ মনে করে, আমরা মনে করি আপনারা অতীত থেকে শিক্ষা গ্রহণ করেন নাই, আপনাদের অতীত চরিত্র পরিবর্তন হয় নাই, আপনারা সংশোধন হন নাই। আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা সংশোধন হয়ে যান। আপনারা নীতিবাক্য উপর থেকে বলেন, নিচের দিকে আপনাদের কোনো কথা শোনে না। তাহলে আপনারা যারা নিজেদের কর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে পারেন না, তারা কিভাবে দেশ নিয়ন্ত্রণ করবেন? এটা আমাদের বুঝে আসে না। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, তাদের মধ্যে সিদ্ধান্তহীনতা বিরাজ করছে। আমাদের কাছে মনে হয় তারা পরিকল্পনা করে এগুচ্ছে না, যেদিক থেকে তাদের উপরে চাপ আসে তারা ওদিকেই হেলে যায়। এটা তো ঠিক নয়। গতকালকে প্রধান উপদেষ্টার সাথে আমাদের একটি বৈঠক ছিল, তিনি বলেছেন আপনারা যখন একসাথে বসি রাজনৈতিক দলগুলো, আমি শক্তি পাই, আবার পাশে না থাকলে মাঝে মধ্যে একাকিত্ব অনুভব করি, আমি একা হয়ে যাই। তার মানে তিনি এখনো পর্যন্ত নিজের উপর আত্মবিশ্বাস নেই। আমরা পরিষ্কার বলতে চাই, আপনি জুলাই বিপ্লবের পরে ঐক্যবদ্ধভাবে জনগণ আপনাকে গ্রহণ করেছিল, আপনাদেরকে বসিয়েছে। আপনারা যদি নীতি আদর্শের আলোকে জুলাই বিপ্লবের চেতনা ধারণ করে আপনারা কঠোরভাবে রাষ্ট্র পরিচালনা করেন, তাহলে গোটা দেশ আপনাদের সঙ্গে আছে, আপনাদের ভয়ের কোনো কারণ নাই। আর একটা বিষয় আমি বলতে চাই, আমাদের বাংলাদেশের ইসলামপন্থী যে সমস্ত রাজনৈতিক সংগঠনগুলো আছে তাদের প্রতি আমাদের অনুরোধ হলো, জনগণ মনে করছে বাংলাদেশের সকল ইসলামপন্থী শক্তি যদি ঐক্যবদ্ধ হয়, তাহলে আগামী নির্বাচনে জনগণ ইসলামপন্থী শক্তিকেই বিজয়ী করবে।
অতএব আপনারা জনগণকে হতাশ করবেন না, আপনারা কোন দুর্নীতিবাজের সহযোগী শক্তি হবেন না। কাউকে ক্ষমতায় যাওয়ার জন্যে নিজেরা সিঁড়ি হিসাবে ব্যবহৃত হবেন না। সর্বশেষ আমি আমাদের এই যুব আন্দোলনের যুব নেতারা যারা এখানে উপস্থিত হয়েছেন, বাংলাদেশের প্রায় চল্লিশ হাজার ওয়ার্ডের নেতা আপনারা, আগামী নির্বাচনে প্রকৃত লড়াই আমাদের হবে। আপনারা কি সেই লড়াইয়ে বিজয়ী হতে চান? এখনই কিন্তু নির্বাচনে যেন তেন ভাবে বিজয়ী হওয়ার জন্যে বিভিন্ন মেকানিজম শুরু হয়ে গেছে। যারা অতি দ্রুত নির্বাচন চায় তারা ভোট সেন্টারগুলো নিয়ন্ত্রণের জন্য মাস্তানদেরকে তারা সংগঠিত করছে। এখন তারা চাঁদাবাজি করে অর্থ সংগ্রহ করছে, আর নির্বাচনের দিন তারা ভোট সেন্টার দখল করবে। আর আমি আমাদের এই যুব শক্তিকে বলতে চাই, এই বাংলাদেশে জাতীয় নির্বাচনে প্রায় বিয়াল্লিশ হাজার ভোট সেন্টার রয়েছে। এই বিয়াল্লিশ হাজার ভোট সেন্টার পাহারা দিতে হবে। তার আগে ভোটার তালিকা ঘরে ঘরে গিয়ে সংশোধন হবে। যারা ভোটার হয় না এখনো, প্রত্যেক এলাকায় গিয়ে গিয়ে, বাড়িতে গিয়ে গিয়ে তাদেরকে ভোটার তালিকায় তাদের নাম অন্তর্ভুক্তির জন্য সহযোগিতা করতে হবে। এবং আরেকটা আমাদের বড় কর্মসূচি হলো, স্থানীয় সরকারের পঁয়ষট্টি হাজার প্রতিনিধি রয়েছে, ইউনিয়নের ওয়ার্ড মেম্বার, ইউনিয়ন চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং পৌরসভার কাউন্সিলর, মেয়র সহ প্রায় পঁয়ষট্টি হাজার। আজকে এই সম্মেলন থেকে গিয়েই এই পঁয়ষট্টি হাজার প্রতিনিধি যুব আন্দোলনকে ঠিক করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানুষের আকাঙ্ক্ষা পূরণের জন্য এবং আল্লাহ রাব্বুল আলামিন তার জমিনকে যেভাবে দেখতে চায় সেভাবে সাজানোর জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আমাদেরকে কবুল করুক। আরেকটি বিষয় শেষ করতে চাই, জুলাই বিপ্লবকে ইতিহাসে যাতে ধারণ করা হয় এই জন্যে ছাত্ররা একটি প্রোক্লেমেশন চাচ্ছে, কিন্তু অনেকে বিরোধিতা করছে যারা কোনো আর সময় নাই, পাঁচ মাস ছয় মাস পরে ঘোষণাপত্রের সময় নাই, সময় আছে, সময় চলে যায় নাই। অবশ্যই এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকারকেই এই জুলাই বিপ্লবের একটি ঘোষণাপত্র প্রকাশ করতে হবে, ছাত্রদের যাতে নিয়ে আর আন্দোলনে মাঠে নামতে না হয়, এটা আমাদের বার্তা। আশা করি কে চাইলো কে চাইলো না, যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, যারা জীবন দিয়েছে, তারা এটা চায়। অতএব কে চাইলো কে চাইলো না দেখার বিষয় নয়, একটি ঘোষণাপত্র থাকতে হবে। সালাম আলাইকুম।